প্রথমত একটা কথা বলি, ইউএসের বোন এবং বাংলাদেশের দাদা, স্বপ্নে কোনোদিনও কল্পনা করতে পারিনি যে আপনারা এরকম হতে পারেন। আমি এখন এই ভিডিওতে এমন কিছু কথা বলতে এসেছি এবং যে সকল সাকিবিয়ানদের বুদ্ধি আছে, যারা নিজেদের বুদ্ধি দিয়ে একটুখানি চলে, তাদের কাছে পুরো ব্যাপারটা জলের মতন ক্লিয়ার হয়ে যাবে। আমি এই কথাগুলো বলতাম না, অনেক সময় অনেক কিছু জেনে বুঝেও চুপ করে থাকি, কারণ সবসময় সব কিছু সবটা সোশ্যাল মিডিয়ায় বলার নয়, এটুকু ধ্যান বা জ্ঞান আমাদের আছে। কিন্তু যখন আমি দেখছি যে যে দোষী সে নিজের দোষ ঢাকতে গিয়ে অপর একটা মানুষকে টার্গেট করছে এবং সেই টার্গেটেড পার্সনটা আমি, তখন আমি তো চুপ করে থাকবো না। আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিলাম, ইউএসের বোনটির যে ফেসবুক গ্রুপগুলো আছে নানান, সেখানে দেখলাম আমার ছবি নিয়ে অসভ্যতা চলছে। এই অসভ্যতা যদি ইমিডিয়েটলি বন্ধ না হয় তাহলে ইন্ডিয়ান ল টেরিটরি থেকে কি কিভাবে কি কি করা যেতে পারে সেটা আমরাও দেখব। এটা আমি ওপেনলি বললাম। আমার ছবি নিয়ে অসভ্যতা করা বন্ধ করো, যারা করছো, কার ইন্টেনশনে করছো, কার কথা মতন করছো, সেগুলো আমার জানার দরকার নেই। যারা করছো, যারা এগুলোর সঙ্গে সায় দিচ্ছ, তারা এগুলো বন্ধ করে দাও। কারণ আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে রেকর্ডিং আমাদের সামনে এসেছে সেটা ফেক হওয়ার সম্ভাবনা নেই। আমি গতকাল সন্ধেবেলা একটা রিল ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আমি আমার রিল ভিডিওটার মধ্যে বলেছিলাম আরও বেশ কয়েকবার শুনতে হবে ভিডিওটা। আমি তোমাদের বলেছিলাম সেই ভিডিওর মধ্যে যে কল রেকর্ডিংটা আরও বেশ কয়েকবার শুনতে হবে, আমরা তারপরে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কল রেকর্ডিংটা আরও মোটামুটি বেশ কয়েকবার শুনেছি আমরা। এইবার তিনটে পয়েন্ট তোমাদের সামনে খাড়া করব। যারা বলছো যে এই কল রেকর্ডিংটা AI দ্বারা নির্মিত, আমি তাদের কাছে তিনটে যুক্তি খাড়া করব। এই যুক্তিগুলো শোনার পরেও যদি মনে হয় তোমাদের যে এই কল রেকর্ডিংটা AI দ্বারা নির্মিত, তাহলে সত্যি আর তোমাদেরকে কিছু বলার নেই, কারণ তোমরা বোকার রাজ্যে ঢুকে পড়েছো, বোকার স্বর্গে বাস করছো, তোমরা অলরেডি মোল্ড, তোমরা নিজেদের বুদ্ধিটা আর কাজে লাগাবার জায়গাতেই নেই। তাই তোমরা এর পরেও যদি কেউ বলে থাকো যে এই কল রেকর্ডিংটা AI দ্বারা তৈরি, তারা এই কথাটা বলবে। কিন্তু আমি বিশ্বাস করি যাদের মাথায় মিনিমাম এইটুকু নিজস্বতা আছে, নিজের বুদ্ধি দিয়ে যারা এখনো ভাবতে পারে, যারা মেগাস্টার SHAKIB KHANকে মন থেকে ভালোবাসে, তারা আজকে আমার এই ভিডিওটা দেখার পরে তারাও বুঝে যাবে যে ওই ভিডিও বা ওই কল রেকর্ডিং যেটা আমাদের কাছে এলো সেটা কোনোভাবেই AI দ্বারা নির্মিত নয়। একটা একটা করে পয়েন্ট বলি আগে। তার আগে আমি পরিষ্কারভাবে বলে দিলাম, এই যে নানান কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছি সরোদ মিউজিক ভেঞ্চার্সের পৌশালী, সরোদ মিউজিক ভেঞ্চার্সের পৌশালী, এইটা করা বন্ধ করো।
আমি আবারও বললাম, আমি আবারও বললাম, যে জিনিসের সঙ্গে আমি নেই, যে জিনিস সম্পর্কে আমি ঘুণাক্ষরেও কিছু জানি না, সেই জিনিসে আমার নাম ঢোকানোর কেউ চেষ্টা করবে না। এটা করে কিন্তু কোনো লাভ হবে না, এটা করে কিন্তু কোনো লাভ হবে না। একটা প্রবাদ বাক্য আছে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মাছের গন্ধ কিন্তু বেরিয়ে যাবে, কারণ মাছের কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, সেটা কিন্তু শাক দিয়ে ঢাকা যায় না। গতকাল যে রেকর্ডিংটা আমাদের সকলের সামনে এলো, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম, সেটা যদি AI দ্বারাই নির্মিত হবে, প্রথম যুক্তি, সেই AI বুঝি জানে যে সেই আমেরিকার বোনের হাজব্যান্ডের নাম কি। AI আজকাল এটাও জানে বুঝি যে সেই আমেরিকার বোনের হাজব্যান্ডের নাম কি। ওই কল রেকর্ডিংটা যারা মন দিয়ে শুনেছো বা শুনেছেন, এখনো যদি কারোর মধ্যে কনফিউশন থেকে থাকে আর একবার একটুখানি শুনে নিতে পারেন যে ওই রেকর্ডিংটার মধ্যে সেখানে এই ইউএসের বোনের হাজব্যান্ডের নামটা পর্যন্ত উল্লেখ আছে। সেকেন্ড পয়েন্ট, AI তো একটা রোবট। প্রথমত AI দিয়ে যদি কারোর ভয়েস ক্রিয়েট করা হয়, সেটা তো আর্টিফিশিয়াল হবে। সেই আর্টিফিশিয়াল সাউন্ডের মধ্যে আমরা ইলেকট্রোফাইড কিছু সাউন্ড পাবো, যেমনটা AI দ্বারা হয়। আপনারা জানেন AI দিয়ে কোনো সাউন্ড তৈরি হলে ঠিক যেমনটা হয়। ওই কল রেকর্ডিংটা আমরা যারা যারা শুনলাম, আপনারা যারা যারা শুনলেন, আপনাদের কোথাও গিয়ে মনে হয়েছে যে ওটার মধ্যে কোনো ইলেকট্রোফাইড সাউন্ড ছিল? আপনাদের মনে হয়েছে ওই ভয়েসটার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল? আর যদি তাই হয়ে থাকে, তাহলে যদি এত ইজিলি AI voice দিয়ে সব কিছুই তৈরি করে দেওয়া যেত, তাহলে প্রচুর সেলিব্রিটির অনেক ফেক ভয়েস, অনেক কিছু বেরিয়ে যেত চারিদিকে। যারা বোকার স্বর্গে বাস করে বলছেন না যে এই অডিওটা AI দিয়ে তৈরি, আপনারা ভীষণ ভুল ভাবছেন, ভীষণ ভুল ভাবছেন। আপনারা নিজেদের বুদ্ধি দিয়ে চিন্তা করুন। আমি একটা কথা বলি, আমি এটা মানি, আমরা সাকিবিয়ান যারা আছি, আমাদের কাছে সবার আগে কিন্তু মেগাস্টার শাকিব খানের সম্মান, এর ওপরে কিন্তু আমাদের কাছে কিছু নেই। মেগাস্টার শাকিব খানকে যে এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে, এবং সব থেকে বড় কথা হচ্ছে এই যে গতকাল যে ফেসবুক লাইভটা দেখলাম, ওই লাইভ এসে যে যে কথাগুলো বলছে প্রতিটা অযৌক্তিক কথা, প্রতিটা অযৌক্তিক কথা। আমি এইটাই জাস্ট ভাবছি, আমি যতটুকু পড়াশোনা করেছি, শুনুন, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যখনই সেই কল রেকর্ডটা দিয়ে বলা হবে যে আমাকে কেউ ফাঁসাবার জন্য এটা করছে, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ফার্স্ট প্রশ্নটা করবে আপনার হাজব্যান্ডের নাম, তখন তো তাকে বলতে হবে। সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট যখন শুনবে ওই রেকর্ডিংটার মধ্যে তার হাজব্যান্ডের নাম আছে, প্রথমেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বলবে আপনি এখান থেকে যান, because আমরা এটা নিতেই পারবো না, কারণ এটা AI দিয়েই তৈরি নয়। AI এর পক্ষে কখনো জানাই সম্ভব নয় যে তার হাজব্যান্ডের নাম কি। সেকেন্ড পয়েন্ট, AI কখনো দেখেছেন খাবার খেতে খেতে কথা বলে? আপনারা যারা কল রেকর্ডিংটা শুনেছেন তারা জানেন ওখানে যার ভয়েস আমরা শুনতে পাচ্ছি সে খাবার খেতে খেতে বা কিছু চুইং করতে করতে চিবোতে চিবোতে কথা বলছে, যেটা AI দ্বারা কোনো দিন সম্ভব না, কোনো দিন না, কোনো দিন সম্ভব না। আপনি AI দিয়ে একটা রোবোটিক ভয়েস তৈরি করতে পারেন, AI কে খাবার খাওয়াবেন কিভাবে মশাই? AI কে আপনি কি লিখবেন যে আমি একজনের এই কল রেকর্ডিংটা তৈরি করছি, it's a fake call recording, আপনি এমনভাবে তৈরি করে দিন AI যাতে সেই লোকটা খাবার খায়, খাবার খেতে খেতে কথা বলছে। এটা কোনো দিন পসিবল না, কোনো দিনও না। কাজেই এটা কোনো AI দ্বারা তৈরি ভিডিও নয়, এটা একটা রিয়েল ভিডিও, একটা রিয়েল অডিও রেকর্ডিং। এটা বুঝতে আর কার কি বাকি আছে জানি না, আমাদের কোনো বাকি নেই। আর আমার মনে হয় বেশ কিছু সাকিবিয়ানদেরও বুঝতে বাকি নেই। তৃতীয় পয়েন্ট, এই আপডেটটা অবশ্য আমাকে বাংলাদেশ থেকেই বেশ কিছুজন দিল। এই যে মেয়েটিকে নিয়ে কথা বলছি সে নাকি অ্যাকচুয়ালিতে রংপুর বলে জায়গাটার মেয়ে। তোমরা আমাকে আরো অ্যাসিওর করো, তোমরা যদি কেউ জেনে থাকো, আমি তো জানি না। ওই রেকর্ডিংটার মধ্যে যে টোনে যে প্যাটার্নে কথা বলতে শোনা যাচ্ছে, রংপুরিয়ারা নাকি সেই টোনে সেই অ্যাকসেন্টে কথা বলে। এক্স্যাক্ট ওই অ্যাকসেন্টটা শুনতে পাওয়া যাচ্ছে। রংপুরবাসী যদি কাউকে গালিগালাজ করে সেটা যেরকম ভাবে করবে, এক্স্যাক্টলি সেই কল রেকর্ডিংয়ে ওই প্যাটার্নের গালিগালাজ শুনতে পাওয়া যাচ্ছে, ওই অ্যাকসেন্ট শুনতে পাওয়া যাচ্ছে। এআইকে বুঝি বলে দেওয়া হয়েছিল যে আমার এই কল রেকর্ডিংটা বা এই ফেক কল রেকর্ডিংটা তৈরি করে দিন, আমি এমন একজনের নামে কল রেকর্ডিংটা তৈরি করতে চাইছি যে রংপুরে থাকে। কাজেই এখনো পর্যন্ত আমি আবারও বলছি, আমি বাকি কিছু জানি না, আমি সব টার্গেট করে রাখছি, কারা আমার ছবি মর্ফ করছে, কারা বিভিন্ন পেজগুলোতে দিচ্ছে, কারা বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করছে। আমি যদি নেক্সট টাইম দেখি যে এর মধ্যে সরোদ মিউজিক ভেঞ্চার্সের পৌষালী ঢুকেছে, আমি আবারও রিপিট করলাম, ইন্ডিয়ান টেরিটরি থেকে কোন লয়ারের সঙ্গে যোগাযোগ করে কত এক্সটেন্ড পর্যন্ত যেতে হয় হ্যারাসমেন্ট কেসে, সব কটাকে ফাঁসাবো, সব কটাকে। এটা আমি একেবারে পরিষ্কারভাবে জানিয়ে রাখলাম, কারণ যার এই কল রেকর্ডিংটা সে সবচেয়ে ভালো জানে কিন্তু যে এটা ফেক অর রিয়েল।
না হলে লাইভে এসে দু রকমের কথা কেন শুনতে হচ্ছে? এটাও আমাকে বেশ কয়েকজনই পাঠালো, because যখন গতকাল লাইভটা হচ্ছিল আমি অন the way ছিলাম, আমি কলকাতা থেকে ফিরছিলাম, আমার শরীর অত্যন্ত খারাপ লাগছিল, আমি অল্প কিছুটা লাইভ দেখার পরে আর দেখতে পারিনি, আমি কেটে বেরিয়ে এসেছিলাম। আমাকে বেশ কয়েকজন এটা বলল যে দিদি সে একবার বলছে যে এই কল রেকর্ডিংটা AI দিয়ে তৈরি, সেকেন্ড টাইমই বলছে তারই কিছু লাইভ ভিডিও থেকে নাকি কেটে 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 জোড়া হয়েছে। এসব যারা একেবারে একেবারে যাদের কোনো সেন্স নেই তাদেরকে বোঝাতে যাও ভাই, এগুলো মিনিমাম যাদের সেন্স আছে, আমি শিক্ষার কথাতে আসছি না, এডুকেটেড আনএডুকেটেড আমি ওদিকে যাচ্ছি না, যাদের মিনিমাম এইটুকু সেন্স আছে, মিনিমাম বুদ্ধি নিয়ে যারা চলে তারা খুব ভালোভাবে বুঝবে এটা আদৌ রিয়েল নাকি এটা ফেক। ঠিক আছে? সো একটা প্রবাদ বাক্য আছে, বেশি বেরো না বার, বেশি বার বাড়লে কিন্তু সেটা খুবই বাজে দিকে যায়। আমাকে জড়াবে না, আমি কিন্তু এর মধ্যে নেই, আমি জাস্ট নেই। আমি মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে ভিডিও তৈরি করি, আমরা মেগাস্টার SHAKIB KHANকে প্রচণ্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি। আমি গতকাল ওই রেকর্ডিং প্রথম শোনার পরে আমার এরকম মেন্টালি অবস্থা হয়ে গিয়েছিল, আমি দেবদার ইভেন্টে যেতে পারছিলাম না, আমি বিশ্বাস করতে পারছিলাম না আমি নিজের কানে আমি কি শুনছি এটা। সো যেটা হয়েছে সেটা সত্যি, যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি। আর এটাকে ধামাচেপা দেওয়ার জন্যে যদি কেউ মনে করে থাকেন আপনারা সব অযৌক্তিক যুক্তি খাড়া করবেন, একটাও দাঁড়াবে না আপনাদের পাশে। ওই একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিলাম, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যখনই কল রেকর্ডটা গিয়ে দেওয়া হবে না, cyber crime department first of all বলবে আপনার হাজব্যান্ডের নাম কি। এখানে আপনার ভয়েসে আপনার হাজব্যান্ডকে সম্বোধন করা আছে ওই কল রেকর্ডিংয়ে, ঠিক আছে? খাবার চুইং বা রংপুরের স্টাইলে কথা বলাগুলো তো ছেড়েই দিলাম, AI এর পক্ষে জানা সম্ভব নয় যে তার হাজব্যান্ডের নাম কি। এর থেকে আমি বেশি কিছু বলছিও না, আমাকে টানবেন না, আমি এর মধ্যে নেই মানে নেই। আমরা আমাদের মতন কাজ করি, আমরা মেগাস্টারের সিনেমা নিয়ে কথা বলি, আমরা মেগাস্টারের সিনেমা নিয়ে কথা বলবো। আমি এই ভিডিওটা আজ তৈরি করতাম না যদি না বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে বিভিন্ন কমেন্ট বক্সে, আর আমি আর একজনকে, বাংলাদেশের দাদা, আপনি যেটা করছেন সেটা কিন্তু ঠিক করছেন না। আমি এখনো ডিউ টু রেসপেক্ট আপনাকে বলছি, আপনাকে আমি দাদা বলে সম্বোধন করি, আপনি যেটা করছেন কমেন্ট বক্সে এসে আপনি সেটা ঠিক করছেন না। আবারও বলছি, আপনি সেটা ঠিক করছেন না। কোনো ভুল মানুষকে, যে অন্যায় করেছে তাকে সাথ দেবেন না। আপনার কাছে কে আগে, মেগাস্টার শাকিব খান নাকি সে? আর যদি মেগাস্টার শাকিব খানের আগেও সে আপনার কাছে হয়ে থাকে তাহলে আর কিছু বলার নেই। চলো আমি শেষ করলাম ভিডিওটা। এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আমি পরিষ্কার তিনটে পয়েন্টে বলে দিলাম যে এই তিনটে পয়েন্ট যদি কেন, এই তিনটে পয়েন্ট একদম কারেক্ট পয়েন্ট এবং 100% না, 1000% কারেক্ট। আমি 1000% কারেক্ট যে এই কল রেকর্ডটা AI দ্বারা নির্মিত নয়, হতে পারে না। It's a real call record. এবং এবার এটা জানতে হবে যে এই কল রেকর্ডিং এর ওপারটাতে কে ছিল, মানে কনভারসেশনটা কার সঙ্গে হচ্ছে, এইটা জানতে হবে, এটা জানা দরকার। আমি এটুকু তো বুঝলাম যে যে বা যারা এই কল রেকর্ডিংটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলো, তারা এটা চেয়েছিল হয়তো যে মেগাস্টার শাকিব খান তার এই অসম্মানটা থেকে তিনি বেরিয়ে আসুক। আমার কোথাও গিয়ে এটা মনে হয়। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে।